এক নাম্বার শর্ত, যে বশীকরণের নকশা দিয়ে আপনি কাজ করবেন, ওই নকশার যাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে। 2 নাম্বার,
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল মুনতাসির টিভি, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, থাম্বনেলে দেখে আপনারা বুঝে ফেলছেন আমরা আজকে কথা বলবো বশীকরণের কাজের শর্ত কি। এটি না মেনে কাজ করলে কস্মিন কালেও আপনার কাজ হবে না। বর্তমানে অধিকাংশ মানুষ ইদানিংকালে এসে বলতেছে, হুজুর আমরা কাজ করব, আগে টাকা দিব না, আপনি আগে কাজ করবেন পরে টাকা দিব। তখন আমি ওদেরকে বলি যে আপনার কাজ করার দরকার নেই। এটা বললে ওনারা একেবারে রাগান্বিত হয়ে যায়। ওনারা বলে যে হুজুর আপনি কাজ করেন, আমরা টাকা দিব। তো জিজ্ঞাসা করলাম যে এটি কেন বলছেন? তখন ওনারা বলল যে হুজুর, কেউ বলতেছে সর্বনিম্ন 30,000, কেউ বলতেছে একেবারে সর্বোচ্চ 5 লক্ষ টাকা পর্যন্ত আমরা এই বশীকরণের কাজে খরচ করে ফেলছি। তো তাদের উদ্দেশ্যে আজকের কথাগুলো আমার প্রিয় ভাই, দধিকে চুন মনে করে অথবা চুনকে দধি মনে করে যদি আপনি খান, আপনার গলা পুড়ে যাবে, পেট পুড়ে যাবে, সব জ্বলে যাবে। অর্থাৎ আপনি দধিকে অর্থাৎ চুনকে যদি আপনি দধি মনে করে খান, দধিকে যদি আপনি চুন অর্থাৎ চুনকে দধি মনে করে আপনি যদি এটি খান, একটা জিনিস চুন এটি একটি পদার্থ, এটিকে যদি আপনি দধি মনে করে খেয়ে ফেলেন আপনার অজান্তে, এটি তো কারো দোষ নয়, এটি আপনার দোষের কারণে আপনি খাইছেন, এতে কারো দোষ নাই। তো এই জন্য আপনি বিবেচিন্ত না করে, না ভেবে আপনি অন্যদিকে টাকা দিয়েছেন, এখন দেখা গেছে আপনাকে পস্তাতে হচ্ছে। এখন আপনি আমার কাছে এসে বলছেন যে আমি টাকা দেব না, আমি আগে কাজ করতে হবে। তা আপনাদের জন্য আমার কথা, যদি তদবিরের কাজ করতে হয় আমার কাছে অবশ্যই টাকা দিতে হবে। টাকা দেওয়া ছাড়া আমি কারো কাজ করি না। আগে করতাম, কিন্তু এখন আর করি না, কারণ আমার পূর্বের অভিজ্ঞতা থেকে বলছি, আমি এই পর্যন্ত অনেকের তদবির করেছিলাম। কেউ আমাকে যার কাজের বাবদ আমি 10,000 টাকা নির্ধারণ করেছি, সে আমাকে 5,000 টাকা দিয়েছি, 5,000 টাকা পরে দিবে। দেখা গেছে এই 5,000 টাকা আমার কেয়ামতের মাঠে নিতে হবে, এমন অবস্থা হয়েছে। তো এই জন্য এরপর থেকে আমি আর টাকা পরে নিচ্ছি না, বরং আমি অগ্রিম টাকা নিয়ে নিচ্ছি। তো যাই হোক, আপনারা কেন পস্তাতে হয়েছে এই বিষয়টা আমি নিয়ে এখন কথা বলবো, যে আপনার কাজটা আদৌ হয়নি কেন। আমি এটি আরো বিগত 2 বছর আগে একটি ভিডিও দিয়েছিলাম। আমাদের বর্তমান সমাজে বর্তমানে কিন্তু যত ইউটিউবার পাওয়া যাচ্ছে, যত কবিরাজ পাওয়া যাচ্ছে, সবাই কিন্তু এখন ইউটিউব একটা চ্যানেল খুলে বসে আছে। আমাদের ভিডিওগুলো কালেক্ট করে তারা এখন কবিরাজ হয়ে যাচ্ছে। আমিও আমার ভিডিওগুলো মাঝে মধ্যে প্রতারক চক্রদের ভিডিও দেখি, আমার ভিডিওগুলো আমি প্রতারক চক্রদের আইডিতে দেখি। আমার অতটা সাবস্ক্রাইবার নাই, অতটা ভিউ নাই যতটা ভিউ আছে প্রতারকদের। হ্যাঁ, এটাই বাস্তবতা, এটাই সত্য। তো আমার ভিডিওগুলো দেখে তারা আমার কথাগুলো শুনে তারা মনে করে যে আমি একজন আলেম, আমার কথা তো মিথ্যা হতে পারে না। তারা এটার উপর ভিত্তি করে তারা তাকে টাকা পাঠায়, সে তাদের ওই টাকাগুলো গোল মেরে দেয়, টাকাগুলো আর কোনো হদিশ নেই। তো যাই হোক, কথা বলবো আজকে বশীকরণের কাজের শর্ত না মেনে কাজ করলে অবশ্যই কখনোই কাজ হবে না। এটার 1 নাম্বার শর্ত, নকশার জাকাত আদায় করতে হবে। 1 নাম্বার শর্ত, যে বশীকরণের নকশা দিয়ে আপনি কাজ করবেন, ওই নকশার জাকাত আপনাকে অবশ্যই আদায় করতে হবে। 2 নাম্বার, মন্ত্রের জাকাত আদায় করতে হবে। যে মন্ত্র বশীকরণের জন্য আপনি প্রয়োগ করবেন সেই মন্ত্রের জাকাত অবশ্যই আপনাকে আদায় করতে হবে। 3 নাম্বার, যাকে বশীকরণ আপনি করতে যাচ্ছেন আপনাকে দেখতে হবে এই লোকের বশীকরণের কাজের আগে তার উপরে কোনো সালানি ক্ষতি নষ্ট আছে কিনা, এটি আপনাকে আগে দেখতে হবে। এটি দেখে যখন দেখবেন তার উপর সালানি ক্ষতি নষ্ট আছে কিংবা কোনো শত্রুপক্ষ থেকে কোনো ক্ষতি নষ্ট আছে, 1 নাম্বার ওটাকে আপনাকে কাটতে হবে। ওটা কেটে ফেলার জন্য আপনাকে 3 দিন 72 ঘন্টা সময় নিতে হবে। তো যখন এটা কেটে যাবে, কাটছে কিনা এটাও আবার 3 দিন পর আপনাকে দেখতে হবে। কাটার পরে নেক্সট আপনি কিন্তু বশীকরণের তদবির আপনি প্রয়োগ করতে হবে। 4 নাম্বার, ওস্তাদের অবশ্যই অনুমতি প্রাপ্ত হতে হবে। যদি ওস্তাদের অনুমতি আপনার উপরে না থাকে আপনি কোনো কাজেই সফলতা পাবেন না। 4 নাম্বার বলেছি। 5 নাম্বার, মন্ত্রবিদ্যার উপরে পারদর্শী হতে হবে। আপনাকে অবশ্যই মন্ত্রবিদ্যার উপরে পারদর্শী হতে হবে। এই 5টি কারণ যার থাকবে, এই 5টি শর্ত যে মেনে চলবে, সে বশীকরণের যত কাজ করবে সমস্ত কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি দেখেন বশীকরণের এই 5টি শর্ত আদৌ কোনো ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে আছে কিনা আপনি দেখতে পারেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।